তো বন্ধুরা, গরম বাড়ছে, তাই আমারও আস্তে আস্তে চুলটা খুলতে হচ্ছে, কারণ এখনই মাথার এখানে আবার আমাকে ঝুঁটিটা বাঁধতে হবে, নাহলে গরমের মধ্যে মনে করো এই বড় চুল নিয়ে না বেনিটা ঘাড়ের মধ্যে লটর পটর করে খুব বিরক্ত লাগে। তো যাই হোক, তোমরা সবাই স্পাটা কত কিছু করো, স্পাটা করে তোমরা হচ্ছে চুল চকচক করার চেষ্টা করো, চুলকে সোজা করো। কিন্তু স্পা করার পর কি হয় বলো তো, চুলের যে লেয়ারগুলো থাকে ওপরে, সেই লেয়ারটা তো পুরোই নষ্ট হয়ে যায়। আর তারপরে কী হয় বলতো, চুল প্রচণ্ড পরিমাণে ভাঙতে থাকে আর পড়তে থাকে। আর তার মধ্যে বলো তো কি ওই ফেদারের মতো যে কাটিংটা করে যায়, ওইটার জন্যে চুলটা পরে কী হয় বলো তো, ঝাড়ুর শলার মতো হয়ে যায়। তো আমিও প্রফেশনালি একজন বিউটিশিয়ান, কিন্তু আমার মনে হয় ঘরে তোমরা ভালো ভালো হার্বাল প্যাক লাগাও, ভালো ভালো টোনার তৈরি করে লাগাও, একটু তাতে কষ্ট হবে ঠিকই, কিন্তু বলো তো কি তোমাদের কিন্তু চুলের রেজাল্টটাও সেরকম সুন্দর আসবে। এই দেখো আমার চুলটা দেখো কত গ্লেজি, কত সুন্দর। এ দেখো আমি কি করি বলো তো, আমি আমি সবসময় চুলকে কখনো কেমিক্যাল, চুলে কখনো আমি কেমিক্যাল জিনিস লাগাই না। সবচেয়ে বড় কথা, আমি যখনই পারি ঘরের তৈরি কোনো না কোনো ভালো ভালো প্যাক লাগাই, ভালো ভালো তেল লাগাই, হ্যাঁ ভালো লোশান লাগাই, যখন আমার যেরকম ভালো লাগে। কিন্তু সবসময় আমি কি করি বলো তো, হার্বাল জিনিস দিয়েই কিন্তু আমি আমার চুলের চর্চাটা করি। তো এই দেখো আমার চুলটা কতটা গ্লেজি, কতটা গ্লেজি, কিন্তু কখনো আমি কিন্তু কোনোদিনও পার্লারে যাইনি, স্পা করিনি, কিচ্ছু করিনি। তাই সবাইকে বলছি, তোমরাও যদি তোমাদের চুলের এই রকম একটা ঝকঝকে ভাব আনতে চাও, চুলকে লং অ্যান্ড স্ট্রং করতে চাও, আর চুলকে যদি রিগ্রোথ করাতে চাও, তবে অবশ্যই কিন্তু যোগাযোগ করতে হবে আমার সাথে। তো তোমরা আমার সাথে যোগাযোগ করলে কি হবে বলো তো, তোমাদের যত রকম ভালো ভালো টিপস দেওয়ার সেটা তো আমি দেবই, এবং আমি যে ঘরে বানাই যে সকল জিনিস সেগুলো কিন্তু তোমরা আমার কাছ থেকে পেয়ে যাবে। তো বন্ধুরা, আমার চুলটা দেখে তোমরা তো বুঝতেই পারছো আমার চুলটা কতটা প্রাণবন্ত আর কতটা সুন্দর গ্লেজি। হ্যাঁ, এখন আমার যেটা বয়স, সেই বয়স আন্দাজে আমার চুল কিন্তু আরও পাকা উচিত ছিল, কিন্তু দেখো আমি যেহেতু হার্বাল জিনিস সব লাগাই, তার জন্য কিন্তু আমার চুলটা প্রচণ্ড গ্লেজি, আর বয়স আন্দাজেও কিন্তু আমার এই সময় অনেকটা চুলই আমার আছে। তো বন্ধুরা, তোমরাও যদি তোমাদের চুলকে এরকম করে সুন্দর করে মেনটেন করে রাখতে চাও, তবে অবশ্যই যোগাযোগ করতে হবে কিন্তু আমার সাথে। এরকম সুন্দর ঘন কালো এক মাথা চুল পেতে গেলে তোমরা কি কি নিয়ম পালন করবে, যেটা করলে কিন্তু তোমাদের মাথায় থাকবে এক মাথা ঘন কালো লম্বা চুল।
প্রথমত হচ্ছে ভিজা চুল আঁচড়ানো যাবে না, এটা হচ্ছে এক নম্বর কথা। দু নম্বর কথা কি বলতো, চুলে কিন্তু চিরুনি করতেই হবে। চুল যদি তোমরা ঠিকমতোভাবে না আঁচড়াও তাহলে কিন্তু মনে করো স্ক্যাল্পে আমাদের যে রক্ত সঞ্চালনটা হয় সেটা কিন্তু ঠিকমতো হবে না। তার জন্য করতে হবে কি বলতো, চুলে চিরুনি দিয়ে সুন্দর করে আঁচড়াতে হবে। আর সবসময় যখন আঁচড়াবে তখন তোমাদের মনে রাখতে হবে চুলটা যেন একদম শুকনো থাকে। আর কি করতে হবে বলো তো, যারা তোমরা তেল দিতে চাও না, এটা কিন্তু খুব একটা ব্যাড হ্যাবিট। কারণ বলো তো কি, তেল অবশ্যই চুলে সপ্তাহে অন্তত একবার অন্তত দেওয়া উচিত। একবার দিয়ে মাথায় এক ঘন্টা রাখবে, রেখে তারপরে খুব সুন্দর একটা ভালো হার্বাল শ্যাম্পু দিয়ে চুলটাকে ধুয়ে ফেলবে। আর যদি মনে করো রাতেও মাথা মেখে থাকতে পারবে না, তাহলে কি করবে বলো তো, স্নানের এক ঘন্টা আগে মেখে তারপর মাথায় শ্যাম্পু দিয়ে ধুয়ে ফেলবে। আর তারপরে আর একটা কথা বলবো তোমাদের, তোমরা যদি পারো তাহলে অবশ্যই সানডে সানডে করে তোমরা একটা খুব সুন্দর করে প্যাক বানাও। আমি সেটা বলে দিচ্ছি কি কি দিয়ে বানাবে। রাত্রিবেলায় তোমরা হচ্ছে মেথি, কালো জিরে, আমলকি, কারি পাতা, নিম পাতা সব কিছু দিয়ে ভিজিয়ে রেখে দেবে। পরের দিন সকালে উঠে ওই জলটাকে ছেঁকে নিয়ে তোমরা কি করবে বলো তো, ফ্লেক্সিড আছে না, ফ্লেক্সিড দু চামচ মতন দিয়ে দেবে, দু তিন চামচ চুলের লেন্থ অনুযায়ী দেবে। দু তিন চামচ দিয়ে খুব সুন্দর করে ওই জলটাকে ফুটাবে। ফুটিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে কিন্তু একটা সুন্দর ন্যাকড়ার মধ্যে বা নেটের মধ্যে করে তোমরা সেটাকে ছেঁকে খুব সুন্দর করে মিশিয়ে তারপরে সেটা পুরো স্ক্যাল্পের থেকে পুরো চুলের লেন্থ অবধি খুব সুন্দর করে এরকম ম্যাসেজ করে করে লাগাও। এইভাবে যদি তোমরা এক মাস করতে পারো তাহলে দেখো তোমাদের চুলের কি সুন্দর একটা পরিবর্তন আসবে। কিন্তু বলো তো কি করতে হবে, আর একদিন করলেই কিন্তু বুঝে যাবে এই হেয়ার প্যাকটা লাগালে তোমাদের কিন্তু আর দৌড়ে দৌড়ে পার্লারে গিয়ে অত অত পয়সা খরচও করতে হবে না। তো বন্ধুরা, আজকে আমার চুলের এই টিপসগুলো কেমন লাগলো তো তোমরা অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, আর তোমাদের কোনো প্রবলেম থাকলে সেটাও কিন্তু কমেন্ট বক্সে আমাকে জানিও। তো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।